Facebook মনিটাইজেশন ফিচার এখন সবার জন্য উন্মুক্ত। আপনি কি ফেসবুক থেকে ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে আপনারা ফেসবুকের ভিডিও, রিলস, ছবি, স্টোরি কিংবা টেক্সট কন্টেন্ট পোস্ট করেই টাকা ইনকাম করতে পারবেন, কারণ ফেসবুক তার কন্টেন্ট মনিটাইজেশন ফিচারটি এখন সকলের জন্য উন্মুক্ত করে দিয়েছে। তাহলে চলুন দেখে নেই আবেদন করার পুরো প্রক্রিয়াটি। প্রথম ধাপ, টার্ন অন করুন প্রফেশনাল মোড। যদি আপনি প্রোফাইল ব্যবহার করেন, তাহলে প্রোফাইলে যান, থ্রি ডট মেনুতে ক্লিক করুন, তারপর টার্ন অন প্রফেশনাল মোড অপশনটি সিলেক্ট করুন। দ্বিতীয় ধাপ, যান প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রোফাইল বা পেজ থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকুন। স্ক্রল করে নিচে যান, দেখবেন একটি মনিটাইজেশন অপশন আছে, সেটাতে ক্লিক করুন। এখন যদি আপনি এখনও যোগ্য না হয়ে থাকেন, তাহলে সেখানে লেখা থাকবে not yet available, কিন্তু চিন্তার কিছু নেই। তৃতীয় ধাপ, I am interested বাটনে ক্লিক করুন। অপশন সিলেক্ট করুন, তারপর I am interested বাটনে ক্লিক করুন। একটি ছোট মেসেজ বক্স আসবে, সেখানে এই ধরনের মেসেজ লিখুন: "Hi Facebook team, I am interested in using the content monetization feature. I regularly post original videos and photos and would appreciate access to this tool. Thank you for your consideration." এবার সাবমিট ইন্টারেস্টে ক্লিক করে আবেদন শেষ করুন। আবেদনের পর করণীয়: নিয়মিত আপনার নিজস্ব কন্টেন্ট দিন, ভিডিও, রিলস, ছবি। প্রতিটি কন্টেন্টে লাইক, কমেন্ট, শেয়ার ও ওয়াচ টাইম বাড়ানোর চেষ্টা করুন। আর অবশ্যই ফলো করুন ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ডস। সহিংসতা, ঘৃণা ভাষা, স্প্যাম কিংবা ভুয়া কন্টেন্ট একেবারেই নয়। একটি গুরুত্বপূর্ণ টিপস, যত বেশি এঙ্গেজমেন্ট পাবেন, তত দ্রুত ফেসবুক আপনার প্রোফাইল বা পেজে কন্টেন্ট মনিটাইজেশন চালু করবে। ধৈর্য ধরুন, ফেসবুক সাধারণত কয়েকদিনের মধ্যেই রিভিউ করে এবং যোগ্যতা পূরণ হলে আপনাকে এই সুবর্ণ সুযোগটি দিয়ে দেয়। মনে রাখবেন, এই ফিচার আপনি পাবেন কিনা তা নির্ভর করছে আপনার কন্টেন্টের মান, অ্যাক্টিভিটি এবং কমিউনিটি গাইডলাইন মেনে চলার উপর। তাই এখনই আবেদন করুন আর নিজের কন্টেন্ট দিয়েই ঘরে বসে ইনকাম করুন। সোনার হরিণ খুব শীঘ্রই আপনার বাড়িতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে শেয়ার করুন পরিবার ও বন্ধুদের সঙ্গে। কমেন্টে জানান আপনি এই আপডেটগুলো আগে থেকেই জানতেন কিনা। এমন আরও গুরুত্বপূর্ণ টেক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ছিল আজকের TOP TIPS -EMRAN-এর টেক নিউজ আপডেট। ধন্যবাদ সবাইকে।